Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
ভোররাতে মাছ ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিতে জখম মাছ ব্যবসায়ী। গুলি চালানোর অভিযোগ ডাকু নামের এক দুষ্কৃতী ও তার সঙ্গীদের বিরুদ্ধে। নদিয়া কৃষ্ণনগরের কোতোয়ালি থানার গোয়ারি বাজারে ঘটনা। নগেন্দ্রনগর এলাকার বাসিন্দা সমীর ঘোষ এবং বিশ্বনাথ ঘোষ নামে দুই ভাই মাছের ব্যবসা করে। জানা গিয়েছে, টাকা দিতে অস্বীকার করায় শুক্রবার ভোরে দুই মাছ ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। গুলি বিশ্বনাথ ঘোষের পায়ে লাগে। বিশ্বনাথকে বাঁচাতে গেলে আরও এক মাছ ব্যবসায়ী সমীর ঘোষকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। এদিকে বিশ্বনাথ ঘোষের পায়ে গুলি লাগার কারণে বিশ্বনাথ ঘোষ মাটিতে পড়ে যান। এরপরেই বন্দুক দিয়ে মাথায় আঘাত করে দুষ্কৃতীরা। জানা যায়, পরপর চার রাউন্ড গুলি করে অভিযুক্তরা। গুলির আওয়াজে স্থানীয়রা ছুটে আসে। রক্তাক্ত অবস্থায় বিশ্বনাথ ঘোষকে উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই তিনি চিকিৎসাধীন। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ কথা বলে তাদের সঙ্গে। ঘটনা এখনো পর্যন্ত কোনো অভিযুক্তকে আটক কিংবা গ্রেফতার করা হয়নি। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
পয়সা চাইছিল আমাকে, আমাকে জিজ্ঞেস করে না।
পয়সা দু একজনকে পয়সা তুলছে, দিয়ে আমি গিয়েছি, দিয়ে আমাকে বলছে টাকা দে, দিয়ে আমি দেবো না। ধাক্কা ধাক্কি বন্দুক বের করে মাথায় মারল। তারপরে একদম বোয়ারি বাজারে এই রকিদার আড়তের সামনে।
কোন জায়গাটায় হয়েছে?
আপনারা চাইলে ক্যামেরা দেখতে পাবেন।
আ- আপনার নাম?
বিশ্বনাথ ঘোষ।
আপনি কি করেন?
হ্যাঁ, পাত্র বাজারে যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, এই যে গুলি করলো ওর সাথে আপনার কোনো পুরনো শত্রুতা?
কোনো শত্রুতা নেই।
তাহলে কেন করলো?
ও সবাইকে টাকা দিতে চাই, টাকা দিতে চায়নি, সবার কাছে নিচ্ছে।
টাকা চাইছিল, দে- দেননি সে কারণে?
হ্যাঁ, কেড়ে নিয়েছে
কত টাকা চেয়েছিল?
সব কেড়ে নিয়েছে।
সব নিয়ে নিয়েছে।
তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, মাল কিনতে এসেছি।
ওনার বাড়ি ওখানে?
হ্যাঁ, আমার দাদা তো, নিজের দাদা, আমার নিজের কাজ করে।
নিজের দাদা।
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
যে হয়েছিল, আমরা পাঁচটার সময় বাজারে যাচ্ছিলাম দেওরা মালোপাড়ার মোড়ে,
কোনখানে, কোন বাজারে?
গড়ি বাজার।
হুম।
আমরা পাত্র বাজারে মাছ বেচি, গড়ি বাজারতে মাছ কিনে নিয়ে গিয়ে পাত্র বাজারে বেচি।
হ্যাঁ।
আমরা যখন বাজারে যাচ্ছিলাম বাড়ি থেকে বেরিয়ে পাঁচটার সময়, তখন ওরা মালোপাড়ার মোড়ে আমাদের ধরে একবার।
কারা?
সৈকত হালদার, ব্যাকেটে ডাকু হালদার, ডাকনাম ডাকু হালদার, কুনাল হালদার, ব্যাকেটে টুবাই হালদার নাম, ডাকনাম টুবাই হালদার, সবাই সাগর হালদার, তিনজনা ছিল।
হুম। হুম। হুম।
মেশিন ধরে পয়সা চেয়েছিল আমাদের, আমরা পয়সা দিইনি। পরবর্তীকালে আমি আমার আমি একটা অন্য আড়তে মাছ কিনছিলাম সাবিতদার ঘরে, আর আমার দাদা মাছ কিনছিল রকিদার দফাদারের ঘরে। এবার আমি আড়তের ভেতরে ছিলাম বলে আমাকে দেখতে পারিনি। হ্যাঁ, যে ও আড়তের বাইরে থেকে জিওল মাছ কিনছিল, দিয়ে ওকে দেখেছে, এই তোকে পয়সা চেয়েলাম গাঁদা নেবে তো দিলে না কেন? দিয়ে মেশিন বের করে মাথায় গুলি করে ও যখন পালিয়েছে দু রাউন্ড গুলি করেছে, তৃতীয় রাউন্ডের গুলিতে পায়ে লেগেছে, পড়ে যায়। তখন মাথায় আমি মেশিন মেশিন দিয়ে আপনারা তো দেখলেন। আর ওই ছেলেটা হলো বিশাল বড় ক্রিমিনাল, দুদিন আগে জেল থেকে বেরিয়েছে, আপনারাও জানেন, ঠিক আছে।
গুলিটা করলো কে?
সৈকত হালদার করেছে, আমাকে টুবাই হালদার করেছে, টুনান হালদার আমাকে করেছিল, আমার লাগিয়ে নিয়ে পালিয়েছে। আমার মানি ব্যাগ কেড়ে নিয়েছে, আমার পয়সা কেড়ে নিয়েছে, ওরও মানি ব্যাগ কেড়ে নিয়েছে, পয়সা কেড়ে।
ওনার ওর ওর মাথায় লেগেছে।